আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো একটি মজাদার পিঠা রেসিপি। খেতে খুবই মজার, বানাতেও খুবই সহজ। আপনারা জাস্ট একবার হলেও বাসায় বানিয়ে খাবেন, ফ্যামিলির সবাই খুবই মজা হবে। তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমি ডোটা তৈরি করে নিব, তাই এখানে কড়াইটা বসিয়ে দিলাম চুলায়। কড়াইতে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম, যে পরিমাণ আমি ডোটা তৈরি করব। পানিটা গরম হতেই আমি এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। পানির সাথে লবণটা ভালোভাবে মিশিয়ে পুরোপুরি পানিটা ফুটে গেলেই আমি আতপ চালের গুঁড়োটা দিয়ে দিব। আপনারা যে পরিমাণ ডোটা তৈরি করবেন ওই পরিমাণে করতে পারেন। পুরোপুরি পানিটা ফুটে গিয়েছে, এখন আমি গুঁড়োটা দিয়ে দিচ্ছি। আতপ চালের গুঁড়ো দিয়ে আমি এখানে ভালোভাবে ডোটা তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন এখানে আপনারা পরিমাণ মতো দিয়ে দিবেন। এখন আমি ভালোভাবে মিশে পুরোপুরি ডোটাকে ভালোভাবে তৈরি করে নিতে হবে। পিঠার ডোটাই আসল, যেটা সুন্দরভাবে তৈরি হতে হবে, তা না হলে পিঠার শেপ দেওয়া যাবে না। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিব। দেখতেই পাচ্ছেন এখন আমি তুলে কিছুটা ঠান্ডা করে নিব। একটি প্লেটে আমি ঢেলে নিয়েছি। এসব কুসুম গরম থাকতে আমি এখন হাত দিয়ে ভালোভাবে মতে একটি সুন্দর ডো তৈরি করে নিচ্ছি, যাতে পিঠাগুলো সুন্দরভাবে দেওয়া যায়, যাতে পিঠাগুলো সুন্দরভাবে তৈরি করা যায়। তাই আমি হাত দিয়ে ভালোভাবে মতে নিচ্ছি। কিছুটা মতে নেওয়ার পর এখন আমি হাতে রান্না করা তেল চারপাশে দিয়ে এবং হাত দিয়ে এখন আমি ভালোভাবে মতে নিব। ভালোভাবে দেখুন আমি যেভাবে মতে নিচ্ছি সেম আপনারা এভাবে মতে নেবেন। দেখতেই পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে মতে নেওয়ার পর কত সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে গিয়েছে, খুবই সফট নরম, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমি পিঠাগুলো তৈরি করে নিব। তাই এখান থেকে অল্প পরিমাণে ডোটা নিয়ে নিয়েছি। লেচি করে ডোটা নেওয়ার পর আপনারা যে পরিমাণ বানাবেন ওই পরিমাণ নিতে পারেন। এখন আমি হাত দিয়ে ভালোভাবে মতে একটু চেপে এখন আমি বেলে নিব। একটু বেলে চিকন করে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি যেভাবে করছি আপনারা এভাবেই করবেন। একদম চিকন করে নিতে হবে, আবার একদম চিকন করবেন না, তা না হলে ভেঙে যাবে। মিডিয়াম রাখবেন, আমি যেরকম রেখেছি আপনারাও ওই রকমই রাখবেন। এখন আমি ভালোভাবে চিকন করে নেওয়ার পর এখন আমি ফুলগুলোকে ফুলের শেপে দিয়ে দিব। পিঠাগুলোকে দেখতেই পাচ্ছেন আমি এভাবে ফুলের শেপে দিয়ে দিচ্ছি। প্রথমে একটু কঠিন মনে হবে, কিন্তু এগুলো ইজি, একদমই ইজি। এখন আমি এখানে হাত দিয়ে ভালোভাবে সুন্দরভাবে শেপ দিয়ে দিয়েছি। এভাবে সুন্দর ফুলের শেপ দিয়ে দিবেন, এটা দেখতেই ইউনিক লাগবে, খেতেও মাশাআল্লাহ খুবই মজার। আপনার এইসব বিভিন্ন ডালা বা কাউকে খুব শখ করে বানিয়ে খাওয়াতে পারেন। এভাবে আমি সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। বাড়তি যেই ডোটা থাকবে ওটা আপনারা এর সাথে মিশিয়ে দিতে পারেন বা ভেঙে নিতে পারেন। বা এই যে দেখতে পাচ্ছেন আমি এবারকে মুড়ে দিচ্ছি যাতে ভেঙে না যায়, তাহলে দিলে যা ছুটে যায় না। এই জন্য আমি এভাবে দেওয়ার পর ভালোভাবে চেপে দিয়ে দিয়েছি।
কত সুন্দরভাবে হয়ে গিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এভাবে আমি সবগুলো পিঠেই তৈরি করে নিব, একটু সাবধানেই করতে হবে। আমি আরও একটি আপনাদের তৈরি করে দেখাচ্ছি। একটিকে আমি দেখুন এভাবে সুন্দরভাবে চিকন করে নিয়েছি। এখন আমি ওরকমভাবে সুন্দরভাবে ফুলের শেপে দিয়ে দিব। খুবই সুন্দর দেখতে, কতটা লোভনীয় দেখাচ্ছে। আপনারা এভাবে বাসায় তৈরি করে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখতে পাচ্ছেন খুবই ইজি। আপনারা এভাবে আলাদা আলাদাভাবে জোর করে নিতে পারেন। আমি ওইটা একবারে করেছি, এটা আবার আলাদাভাবে করেছি। আপনারাও এভাবে করে নেবেন, একটির সাথে অন্যটি জোড়া লাগিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে ভালোভাবে চেপে দেওয়ার পর কত সুন্দরভাবে পিঠাটা তৈরি হয়ে গিয়েছে, কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। দেখুন আমি এভাবে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি ছেঁকে নিব। আগে থেকে আমি চুলায় তেলটা বসিয়ে গরম করে নিয়েছি। এখন একে একে আমি সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। প্রথমেই আপনারা পিঠাগুলো দিয়ে সাথে সাথে নেড়ে নেবেন না, একটু অপেক্ষা করবেন, তা না হলে ভেঙে যেতে পারে। আবার সবগুলোই যা হবে তা নয়, কয়েকটি একটু ভেঙে যেতেই পারে। এভাবে আমি এখানে সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো পিঠা দিয়ে দেওয়ার পর এখন আমি এপিট ওপিট করে ভেজে নিব। দেখতেই পাচ্ছেন আমি একটি কাঁটা চামচের সাহায্যে সাবধানে এগুলোকে এভাবে তুলে দিচ্ছি, উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন এভাবে সবগুলো যে সুন্দরভাবে হবে তা না, কিছুটা ভেঙেও যেতে পারে, যাতে এগুলো একটু সাবধানে করতে হয়। তাই আপনারা সবগুলো পিঠে একটু সাবধানে উল্টে পাল্টে লালচে কালার করে তুলে নেবেন। দেখুন লালচে কালার চলে এসেছে, এখন আমি তুলে নিচ্ছি। এরকম কালার চলে আসলেই আপনারা তুলে নেবেন। এভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে। এভাবে আমি সবগুলো পিঠা সেঁকে নিব। দেখতে পাচ্ছেন এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এখন আমি চিনির সিরকা ভিজিয়ে দিব। আমি আগে থেকে চিনির সিরকাটা তৈরি করে রেখেছি। আপনারাও আগে আপনারাও চিনির সিরকাটা তৈরি করে নেবেন। যেভাবে সব সময় চিনির সিরকা তৈরি করা হয় এভাবে আমি সবগুলো পিঠাকে ভালোভাবে চুবিয়ে দিয়ে দিচ্ছি, যাতে এপিট ওপিট করে দিচ্ছি, যাতে পুরোপুরি সিরকাটা এর মধ্যে ঢুকে। দেখতেই পাচ্ছেন খুবই মজার। আপনারা দুইটি নিয়মে আমি দেখাচ্ছি, আপনারা কিছুক্ষণ এভাবে রেখে তুলে নিতে পারবেন একটু মুচমুচে হওয়ার জন্য। এভাবে আপনারা কিছুক্ষণ রেখে তুলে নিতে পারবেন, বা তুলে রাখার পর এর উপর দিয়ে চিনির সিরকা দিয়ে কি প্রায় রাত্রে বানালে আপনারা পুরো রাত বা ছয় থেকে সাত ঘন্টা পর্যন্ত ভিজিয়ে নরম তুলতে চিনি সিরকার মধ্যে খেতে চান ওভাবে করতে পারেন, বা চিনি কিছুটা সিরকার মধ্যে ভিজিয়ে তুলে রেখে একটু মুচমুচে খেতে চান ওইভাবেও করতে পারেন। এখন আমি এটা চিনির সিরকার মধ্যে ভিজিয়ে রাখবো। আমি আপনাদের দুইটি নিয়মেই দেখিয়েছি।
এভাবে আমি চিনি সিরকার মধ্যে ভিজিয়ে রাখবো প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টা, বা পুরো রাত্রে বানালে সকালবেলা আপনারা এটাকে তুলে নিতে পারেন। দেখুন আমি প্রায় কয়েক ঘন্টা পর চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকনাটা তুলে নিব। কতটা সুন্দর দেখাচ্ছে, পুরো নরম তুলতুলে হয়ে রয়েছে। এভাবেও আপনারা খেতে পারেন। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতে খুবই ভালো হয়েছে। আপনাদের যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার ছেলে আরও আমার চ্যানেলে আরও অনেক ধরনের পিঠা রেসিপি আছে, গিয়ে দেখে আসতে পারেন। যদি এই রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কমেন্ট বক্সে জানাবেন রেসিপিটা কেমন লেগেছে। আল্লাহ হাফেজ।